অতি ধার্মিক গ্রামের একটি ছোট্ট পুজো তোমাদের সবাইকে দেখার অনুরোধ রইল। এই পুজোটা কিভাবে করে সেটাই তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। প্রথমত এই পুজো করতে গেলে পুজোর একদিন আগেই স্নান করে খাবার খেতে হয় বা সেদিন অনিরামিষ খাবার খেয়ে উপবাস থাকতে হয়। যেদিন এই পুজোটা হবে সেদিন গঙ্গা স্নান করে সারাদিন উপবাস করে না খেয়ে থাকতে হবে। তো আমি প্রথমত সেই রকমই নিয়মটা পালন করেছিলাম। তারপরে আমি ছিলাম সেদিন শ্বশুর বাড়িতে। তো আমি পুজোটা
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের নতুন একটি ভিডিওতে। তো আজকে আমাদের এখানে বাবার বাড়ির এখানে আছে সূর্য পূজা, তাই আমি শ্বশুর বাড়ি থেকে আসলাম বাবার বাড়ি পুজোর জন্য। আর আমিও কিছু মানত করেছি, তাই জন্য এসেছি। তো মানতটা আমার ছেলেকে নিয়ে আছে। তোমরা আমাদের বাড়ির সামনে, বাবার বাড়ির সামনেই পুজোটা হচ্ছে, তোমাদেরকে একটু নিয়ে গিয়ে দেখাই পুজোটা। তো পুজোটা কিভাবে হয় তোমাদের সাথে শেয়ার করব। আর এই পুজোটা হয় পৌষ মাসের প্রথম রবিবার, পৌষ মাসের প্রথম রবিবার হয়। আর এটাই সূর্য পূজা। আর কিভাবে হয় তোমাদের এখন শুরু হয়নি, এখন শুরু হবে, যে দেখতে পাচ্ছ এখানে। তো এখনো অনেক লোকজন আসবে, এখনো লোকজন আসেনি। তো আমি এখন ছাদের উপর থেকে দেখালাম কি যে পুজোটা এখন আরম্ভ হবে। তো আমিও পুজোতে যোগদান করার পর দেখবে যে পুজোটা কিভাবে হয়। পরের ভিডিওটা নেক্সট কন্টিনিউ থাকো। চলো তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, ওই পুজোটা কেমন করে হয়।
এই পুজোর শুরুতেই বলি, যার যেরকম মানত থাকে সেইভাবেই মানত পালন করে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সবাই কলা দিয়ে পুজোটা করছে। তো এই পুজোর নিয়মই আছে যে যটা কলার থালা মানত করে রাখবে সে তটা কলার থালা দিয়েই পুজোটা করবে। কেউ দুটো, কেউ চারটে, কেউ পাঁচটে, এইভাবে নিয়ম আছে। যার যেরকম সামর্থ্য সে দিয়ে সেই রকম দিয়েই পুজো করে। আর পুজো করার জন্য, এই পুজোর জন্য গ্রামে যে ঠাকুর আছে, বড় ঠাকুর, সেই ঠাকুর আছে, তার দ্বারাই পুজোটা করা হয়। তো তোমাদের ঠাকুর অবশ্য পুজো তো বসে গেছে, পুজোটা চলছে। পুজো করার পরে যারা উপবাস আছে ওরা নদী থেকে স্নান করে আসছে, তাদের গায়ে কাঁচা কাপড়ই থাকে নদী থেকে, তারা কাপড় মানে ভিজা গায়ে ওই কাপড়েই পুজোটা করবে। আর তোমরা দেখতে থাকো কীভাবে কত কষ্টের এই পুজোটা হয়। আর বিশেষ করে এই পুজোতে অনেকে গ্রামের মান্যতা আছে যে যাদের ছেলে হয় না বা বাচ্চা কাচ্চা হয় না, তারা এই পুজোতে মানত করলে তারা নাকি এই পুজোর ফল পায়। তো এই যারা এই ভিডিওটা দেখছো, আশা করি কারো যদি এই জিনিস এইরকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্য এই পুজোটা করতে পারো, তাহলে তোমাদেরও ফল হবে, তোমাদেরও মনের আশা পূর্ণ হবে। তো যারা যতক্ষণ পুজো করেছে সবার মনের আশা পূর্ণ হয়েছে বলে এই পুজোটা করে। এটি গ্রামের বউদের বিশ্বাস। আর গ্রামে যারা পুজো করে তারাও মান্যতা নিয়েই চলে এসেছে। আর এই পুজোটা যুগ যুগ ধরে মেনে আসছে। আর তোমরা দেখতে পাচ্ছ কত লোকজনের ভিড় আছে।
আর এই পুজোটা প্রতি বছর পৌষ মাসে প্রথম রবিবারে হয়। আর এই পুজোটা করার আগে মানুষ 2 দিন আগে থেকে না খেয়ে দিয়ে থাকে, নিরামিষ খাবার খেয়ে থাকে। এই পুজোটা একটি কঠোর পুজো। এই পুজোটার নাম আছে সূর্য পূজা। আর এটি একটি খুবই কঠোর শক্ত পূজা। এই পূজা করলে অনেকেই ফল পায়। আর পুজোতে যা যা মানত করে সবারই মনের আশা পূর্ণ হয়। তোমাদের যদি কারো মনে কোনো কথা থাকে বা ধরে নাও বিশেষ করে যাদের ছেলে পিলে হয় না, তোমরাও মানত করে দেখো, দেখবে তোমাদেরও মনের আশা পূর্ণ হবে। এই পুজোতে যতটা লোকজনের ভিড় হয় তার থেকে বেশি দোকান, ছোট ছোট দোকান আছে, ফলমূলের অনেক কিছু বিক্রি হতে আসে, সেগুলোও বিক্রি হয়। আর অনেকটা গ্রামের মধ্যে অনেকটা বিক্রি হওয়ার কারণে যারা দোকান বসে তাদেরও অনেকটা আনন্দ হয়। তারা এই পুজো উপলক্ষে কিছুটা টাকা আয় করতে পারে। আর এটা পূজা মাত্র 2-3 ঘন্টার পুজো। এই কিছুক্ষণের পুজোর মধ্যে অনেক ভালো লাগে। আর গ্রামের মধ্যে এত সুন্দর পুজো হয়, সবাইকেই ভালো লাগে।
ভাই করতে করতে। নন্দিনী।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই পুজোটা গ্রামের মধ্যে কত শ্রদ্ধার সাথে, কত ভক্তির সাথে সবাই পুজোটা করেছে। আর পুজোটা দেখতে দেখতে শেষও হতে চলেছে, প্রায় বেলা সূর্য ডুবতে চলেছে, এদিকে পুজোটাও শেষ হবার সময় হয়ে গেছে। তো পুজোটা শেষও হয়ে গেছে। কলার গাছগুলো যেগুলো ফুল দিয়ে সাজানো ছিল সেই সব অনেকে কেটে দিয়েছে বা ছিঁড়ে দিয়েছে। পুজোটা শেষ হয়ে যাওয়ার পরে এরকমই একটা অবস্থা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ মেলাটা কিছুক্ষণ আগে কত জাঁকজমক ছিল, আর কিছুক্ষণের মধ্যে পুজোটা শেষ হয়ে গেল।